বড় লোকেদের বিয়ে বাড়ি যাওয়া।
মম, আমায় কিছু টাকা দাও, আমার বান্ধবীর বিয়ে আছে, ওকে গিফট দিতে হবে তো। তোমার বান্ধবীর বিয়ে মানে? ও সেই নিশা, তাই না? হ্যাঁ, তাহলে তো ওকে খুব একটা এক্সপেন্সিভ গিফট দিতে হয়। কি দেওয়া যায় বলো তো? ডায়মন্ড দেবো? আচ্ছা ঠিক আছে, আমি তোমার অ্যাকাউন্টে কিছু টাকা ট্রান্সফার করে দিচ্ছি, তুমি ওর জন্য একটা ডায়মন্ড নেকলেস নিয়ে নিও। আমার মনে হয় ওকে সোনার গয়নাটাতে বেশি ভালো লাগবে। What ever, তোমাকে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, তোমার যেটা মন চায় তুমি সেটা নিয়ে নিও, আর নিজের জন্য কিছু একটা কিনে নিও, কেমন? বিয়ে বাড়ি যাচ্ছ বলে কথা, সবাই তো দেখবে যে তুমি আমার মেয়ে। আমার নিজের জন্য কিছু নিয়ে নেবো? ও mom, thank you, you are my best mom. একটু চেক করে নাও, টাকাটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, টাকাটা এসে গেছে মম, আমি যাচ্ছি, বাই বাই।
মধ্যবিত্তদের বিয়ে বাড়ি যাওয়া।
মা, বলছি আমায় কিছু টাকা দেবে? আমার বান্ধবীর বিয়ে আছে, ওকে তো কিছু উপহার দিতে হবে। বাড়িতে অনেক কাঁচের বাটি পড়ে আছে, ওগুলোর মধ্যেই একটা দিয়ে দে। বান্ধবীর বিয়েতে কাঁচের বাটি দেবো মা? তো বিয়েতে কাঁচের বাটি দিবি না তো কি সোনার গয়না দিবি? তাহলে যা, তোর কাছে যদি টাকা থেকে থাকে তাহলে তুই যা গিয়ে সোনার গয়নাই দে। তোর কি মনে হয় রে, আমি বাড়িতে টাকার গাছ লাগিয়েছি যে তুই বলবি যখন তখন এসে আর আমি ঝরঝর করে ঝাড়িয়ে তোকে দিয়ে দেবো? ঠিক আছে থাক, যদি পরিবারের সবাই যেতাম তাহলে না হয় ভাবা যেত অন্য কিছু একটা দিতাম। যখন তুই একাই যাচ্ছিস তখন আমার মনে হয় কাঁচের বাটিটাই ঠিক আছে। যদি যেতে হয় যা, না যেতে হয় যেতে হবে না। বন্ধুরা দেখলে যদি হাসাহাসি করে, বাবার এখানে খাটতে খাটতে দম কষে যাচ্ছে আর উনি বিয়ে বাড়িতে যাবেন বলে আমাকে নাকি এখন 1000 টাকা দিতে হবে। ঠিক আছে থাক, আমার বিয়ে বাড়ি গিয়ে কাজ নেই, তোমাকে টাকা দিতে হবে না, আমি আসছি।